Hello my lovely souls, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আশা করি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন বন্ধুরা। আমিও আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আমি বন্ধুরা আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করতে চলেছি আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগস্ট এবং সেপ্টেম্বর মাসের সম্পূর্ণ ভবিষ্যৎবাণী। আমার যারা চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখছেন তাদের মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। Thank you. এবং যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের অল বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। বন্ধুরা, আগস্ট এবং সেপ্টেম্বর এই দুটি মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকা আমার যারা আছেন, আমার মনের কাছের খুব রাশি বৃশ্চিক রাশি, কারণ আমার অনেক প্রিয়জন আছেন যাদের বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, ফলত কোনো না কোনো জায়গা থেকে বৃশ্চিক রাশি আমার খুব মনের কাছের। অতএব আপনারা সবাই আমার ভীষণ মনের কাছের মানুষ। তো আপনাদের আগস্ট এবং সেপ্টেম্বর মাসে কি কি হতে চলেছে, আপনাদের ক্যারিয়ার কেমন হতে চলেছে, আপনাদের প্রত্যাশা কতটা পূরণ হতে চলেছে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে, আপনাদের লাভ লাইফ কতটা সুন্দর হতে চলেছে, আপনাদের বিয়ে কবে হবে এবং ওভারঅল আপনাদের আগস্ট এবং সেপ্টেম্বর মাস দুটো মাস কতটা ভালো হতে চলেছে, ওভারঅল মিলে আমি প্রত্যেকটা খুঁটিনাটি আজকের রিডিংয়ে আমি আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে দেখবেন, যাতে আপনারা আপনাদের ভবিষ্যৎবাণী সম্পর্কে সম্পূর্ণ একটা ভালো স্বচ্ছ ধারণা পান। সেজন্য আমি আপনাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণটা দেখবেন। আমি অবশ্যই প্রথমে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ারটি দেখব প্রথমেই। এরপরে আমি সিরিয়ালি দেখব হচ্ছে তাদের প্রত্যাশা কতটা পূরণ হতে চলেছে, তাদের ইচ্ছে কতটা পূরণ হতে চলেছে, তাদের জীবনে কতটা সৌভাগ্য আসতে চলেছে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। এরপরে আমি দেখব হচ্ছে আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লাভ লাইফ কতটা সুন্দর হতে চলেছে, কতটা রোমান্টিক সময় আপনারা আপনাদের প্রিয় পার্টনারের সাথে অতিবাহিত করতে চলেছেন এবং আপনাদের জীবনে বিয়ে সম্বন্ধিত কোনো ভালো খবর আসছে কিনা, আমি বিয়ের নিমন্ত্রণ আপনাদের কাছ থেকে পাবো কিনা সেটা। আর এরপরে শেষে আমি দেখব ওভারঅল মিলে আপনাদের আগস্ট এবং সেপ্টেম্বর মাস কতটা ভালো হতে চলেছে। বন্ধুরা, আমি প্রথমেই আগস্ট মাস দেখছি, এরপরে আমি সেপ্টেম্বর মাস দেখব। তাহলে বন্ধুরা চলুন আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের কেরিয়ার কতটা ভালো হতে চলেছে, তাদের জব, যাদের জবলেস, যাদের এখন পর্যন্ত হাতে কাজ নেই তাদের কাজ কবে হতে চলেছে, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক উন্নতি কবে হতে চলেছে, তাদের লাইফে কতটা মানে ক্যারিয়ারের দিক থেকে সাকসেসফুল এই আগস্ট মাস। তাহলে চলুন প্রথমে সেটা দেখে নেওয়া যাক। প্লিজ ট্যারো আমায় গাইড করো আমার প্রিয় বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আগস্ট 2024-এর ক্যারিয়ার কতটা সুন্দর হতে চলেছে, ক্যারিয়ারে কতটা সাকসেসফুল তারা হতে চলেছে। প্রথমেই আমি ইউনিভার্সকে thank you জানাচ্ছি, এটা আমার প্রতিদিনের রুটিন। আপনারাও আমার সাথে সাথে বলুন thank you universe, dear universe, thank you with all of my heart for everything in my life. আমার জীবনের সব কিছুর জন্য আমি ইউনিভার্সের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ এবং আমি আমার ইউনিভার্সকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you universe, thank you God, thank you divine, thank you angels. Please আমায় গাইড করো যে আমার প্রিয়, আমার মনের কাছের, আমার মিষ্টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগস্ট 2024-এ তাদের ক্যারিয়ার কতটা ভালো হতে চলেছে, ক্যারিয়ারে তাদের কি কি উন্নতি হতে চলেছে। Thank you universe, thank you universe, thank you universe. Oh my God, oh my God, oh my God. Guys, আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি প্রথমেই বলতে চাই, তাদের আগস্ট মাস মোটামুটিভাবে, সম্পূর্ণ আগস্ট মাসই মোটামুটিভাবে ভালোই কাটতে চলেছে, মানে ক্যারিয়ারের দিক থেকে। সেজন্য আমি আপনাদেরকে অনেক অনেক বেশি কংগ্রেচুলেশন জানাচ্ছি, কারণ আগস্ট মাসের না মানে প্রথম অংশ, মানে প্রথম 10 দিন, দ্বিতীয় 10 দিন আপনাদের অনেক বেশি আপনাদের জীবনে সাকসেসফুল বলে আমি দেখতে পাচ্ছি। যাদের কাজ নেই তাদের কাজ হওয়ার প্রথম 20 দিনের মধ্যে খুব সম্ভাবনা আছে। আপনারা কাজের ক্ষেত্রে, ক্যারিয়ারের ক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, বিশেষ করে কারো অধীনে মানে চাকরি করছেন, কাজ করছেন, তাদেরও প্রথম 20 দিন ভীষণভাবে ভালো কাটবে আগস্টের। এবং আপনাদের কিন্তু পদোন্নতি বলুন বা কর্মের উন্নতি বলুন, আপনাদের জীবনে কোনো ভালো কোনো কাজের জায়গা থেকে চান্স আসা বলুন, এটা কিন্তু আপনাদের জীবনে খুব বেশি সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং যারা ব্যবসা করছেন তাদেরও খুব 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 বেশি সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি প্রথম 20 দিন। হ্যাঁ, এবং লাস্ট যে 10 দিন আগস্ট মাসের, আপনাদের খুব বেশি মানে একটুখানি সচেতন হওয়া প্রয়োজন। কেন বলুন তো, আপনাদের নিজেদের কোনো সিদ্ধান্তের কারণে আপনারা কোনো ফলস পজিশনে পড়ে যেতে পারেন। পড়ে যাবেন বলে সেটা আমি বলছি না, আমি কখনোই নেগেটিভ ভাবি না, আমার নিজের জীবনেও নয় বা আমার প্রিয় সাবস্ক্রাইবারদের জন্যও নয়, কখনোই নয়। কিন্তু তবুও আপনাদেরকে সতর্ক করা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য আমার জায়গা থেকে। ফলত আপনাদেরকে আমি অবশ্যই সতর্ক করব। আপনারা না মানে কর্মের যে জায়গাটা আছে সেই জায়গাটাতে কোনো বিবাদেও জড়িয়ে পড়তে পারেন লাস্ট যে 10 দিন আর কি, ধরুন 21 তারিখ থেকে 30 তারিখ অবধি এই যে সময়টা, এই যে সার্কেলটা আগস্টের, তো এই সময়টাতে আপনারা একটু বেশি সচেতন থাকবেন, আপনারা একটু সতর্ক থাকবেন, যাতে আপনাদের সাথে কারোর সাথে কর্মের জায়গাতে বচসা না হয় বা ব্যবসায়িক জায়গায় আপনারা কোনো বচসায় জড়িয়ে পড়তে পারেন। আপনারা অবশ্যই কোনো কাগজপত্রে সাইন করার আগে অবশ্যই খুব ভালো করে পড়ে নেবেন, যাতে আপনারা কোনো ফলস পজিশনে পড়ে না যান। এতটুকু সচেতনতা ছাড়া আপনাদের মৌখিক দিকটা যদি আমি বাদ দিই, অর্থনৈতিক উন্নতি বলুন বা কর্মের যোগ বলুন বা আপনাদের ব্যবসায়িক উন্নতির ক্ষেত্রে বলুন, এই মাসটা আপনাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সাকসেসফুল মাস ক্যারিয়ারের দিক থেকে আমি মনে করছি। মোটামুটিভাবে তাহলে বলা যায় যে এই মাসটা আপনাদের জন্য খুবই ভালো। তাহলে চলুন ক্যারিয়ারটা দেখা হয়েছে, এবার দেখে নিচ্ছি আপনাদের প্রত্যাশা কতটা পূরণ হবে আগস্ট 2024-এ। প্লিজ ট্যারো আমায় গাইড করো আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগস্ট 2024-এর, আগস্ট 2024-এ তাদের প্রত্যাশা কতটা পূর্ণ হতে চলেছে, তাদের জীবনে কতটা সৌভাগ্য আসতে চলেছে। প্লিজ ট্যারো আমায় গাইড করো, প্লিজ ট্যারো, প্লিজ ট্যারো আমায় গাইড করো। Thank you universe, thank you angels. দেখুন, আগস্ট 2024-এ আপনাদের প্রত্যাশা পূরণের যে জায়গাটা আছে সেই জায়গাটাতে আমি মোটামুটি আপনাদেরকে 50-50 দেখতে পাচ্ছি। যেমন আপনাদের অর্থনৈতিক উন্নতিও আছে, তেমনভাবে আপনাদের প্রচুর খরচও বৃদ্ধি পাবে এই মাসটাতে। সেজন্য কিছু কিছু জায়গায় আপনারা অতিরিক্ত খরচের কারণে কোনো ফলস পজিশনে পড়ে যেতে পারেন। আপনাদেরকে সেজন্য একটু সচেতনতা অবলম্বন করে খরচ করতে হবে। টাকা পয়সা খরচের ক্ষেত্রে আপনারা খুব বেশি যদি সচেতন হন এবং মৌখিক মানে বার্তালাপের ক্ষেত্রে আপনারা একটু যদি সচেতন হয়ে মানুষের সাথে কথা বলেন, তাহলে কোনো না কোনো জায়গা থেকে দেখা যাচ্ছে যে মাসটা আপনাদের প্রত্যাশা পূরণের দিক থেকে অনেকটা সহায়ক ভূমিকা পালন করতে পারে।
আমি বলবো আপনাদেরকে একটুখানি সচেতনতা অবলম্বন করতে হবে। এর অতিরিক্ত বিশ্বাস করুন কিচ্ছু নয়। মোটামুটি সব কিছু মিলে মিশে আমি আগস্ট 2024 আপনাদের জীবনে বেশ ভালোই দেখতে পাচ্ছি। আপনাদের লাইফে খুব বেশি নেগেটিভিটি আমি দেখি না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা মানে আপনাদের প্রত্যাশা পূরণ, মানে ইচ্ছে পূরণের জায়গা থেকে আপনারা অনেকটাই মানে কি বলবো, অনেকটাই গুছিয়ে উঠতে পারবেন এই মাসটাতে। যেমন আপনারা কোনো যদি চিন্তা করেন যে আমরা একটা বাড়ি কিনবো, একটা গাড়ি কিনবো, এটাই তো ইচ্ছে পূরণ বা প্রত্যাশা পূরণ, বা কর্মের ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে, এগুলোই তো আমাদের জীবনের প্রত্যাশা পূরণ। বা ধরুন কেউ প্রচণ্ডভাবে অসুস্থ, তার প্রত্যাশা হচ্ছে সুস্থ হয়ে ওঠা। তো সেই জায়গাটা থেকে আপনারা যদি এই মাসটাতে একটুখানি যোগা করেন, একটু মেডিটেশন করেন, একটুখানি ধর্মে কর্মে যদি আপনাদেরকে নিয়োজিত করেন না, মানে আপনাদেরকে একটুখানি স্পিরিচুয়ালভাবে একটুখানি ইনভলভ যদি রাখেন, আমি মোটামুটি দেখতে পাচ্ছি এই মাসে আপনাদের প্রত্যাশা পূরণের চান্স অনেকটাই বৃদ্ধি পাবে। আপনাদের সিদ্ধান্ত মানে নিতে হবে খুব ভালো করে, কারণ আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমি কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যা বন্ধুরা আমি দেখতে পাচ্ছি। এখানে আপনারা সিদ্ধান্তহীনতায় কিছুটা ভুগতে পারেন। তো মোটামুটিভাবে প্রত্যাশা পূরণ আপনাদের হবে মোটামুটিভাবে। হ্যাঁ, আমি 50 নয়, আমি 75% আমি বলতে পারি এতটুকু যে আপনাদের প্রত্যাশা পূরণের প্রত্যেকটা ক্ষেত্রে সম্ভাবনা আছে। অতএব আপনারা খুব বেশি টেনশন করবেন না, খুব বেশি চাপ নেবেন না, কারণ এখানে চাপ নেওয়ার কিচ্ছু নেই। তাহলে বন্ধুরা চলুন এবার দেখে নেওয়া যাক আগস্ট 2024-এ আমার প্রিয় মিষ্টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লাভ লাইফ, তাদের ওভারঅল কেমন কাটতে চলছে আগস্ট 2024-এর লাভ লাইফ। আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন হতে চলেছে। ও মাই গড গাইস, এই মাসটাতে মোটামুটিভাবে আপনাদের মন খারাপের চান্স খুব কম। মানে লাভ লাইফের দিক থেকে আপনারা অসম্ভব পজিটিভ একটা লাভ লাইফের দিকে আপনারা মানে আপনাদের যাদের পার্টনার আছে আপনারা খুব রোমান্টিক একটা ভালো সময় পাস করবেন, বা আপনাদের পার্টনারের সাথেও আপনাদের ওভারঅল মিলে আমি যেটা দেখতে পাচ্ছি ওভারঅল আপনারা খুব ভালো একটা সময় পাস করবেন এবং আপনারা আপনাদের পার্টনারের কাছ থেকে একটা বড় রকমের কোনো সহযোগিতা পেতে পারেন, সেটা অর্থনৈতিক হোক, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, আপনাদের পার্টনার আপনাদেরকে হেল্প করতে পারে। এবং যারা বিবাহিত নন, যাদের বিবাহ এখন পর্যন্ত হয়নি, তাদের বিয়ে হওয়ার চান্স আমি অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই মাসটাতে। ওভারঅল মিলে আপনারা খুব ভালো একটা লাভ লাইফ আপনাদের পার্টনারের সাথে আপনারা অতিবাহিত করবেন। যাদের ব্রেকআপ হয়ে গেছে তাদেরও ব্রেকআপটা কিন্তু মানে সম্পর্কটা কিন্তু ঠিক হওয়ার চান্স আছে। ঠিক আছে, তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আগস্ট 2024-এ আপনাদের ওভারঅল মিলে আগস্ট 2024 আপনাদের কাছে কতটা ভালো। Thank universe, thank universe, thank universe. Oh my god guys, আমি আপনাদেরকে সবাইকে, আমার বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের প্রত্যেককে আমি কিন্তু কংগ্রেচুলেশন জানাচ্ছি, কারণ আপনাদের ওভারঅল মিলে আপনাদের আগস্ট 2024 অসম্ভব ভালো একটা পজিটিভ একটা মাস ওভারঅল মিলে, মানে সব কিছু মিলে। এতে আপনারা অবশ্যই 80% মার্কস পাবেন, 80% আপনাদের জন্য ভালো এবং 20% আমি বলবো আপনাদের জন্য কিছুটা নেগেটিভ। আপনাদের ভালোর মাত্রাই সবচেয়ে বেশি, আপনারা এগিয়ে যান। আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে সাকসেসফুল একটা অবস্থান থেকে শুরু করে আপনাদের পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সম্মানের দিক থেকে আপনারা খুব ভালো একটা মাস অতিবাহিত করবেন আগস্ট 2024। ওভারঅল মিলে আপনাদের মাসটা ভীষণভাবে ভালো কাটবে, এতটুকু বলতে পারি আমি আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তাহলে বন্ধুরা চলুন এবার শেয়ার করা যাক সেপ্টেম্বরে আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার কেমন থাকবে সেপ্টেম্বর মাসে। নেক্সট মান্থে আমি চলে যাচ্ছি। সেপ্টেম্বর 2024-এ আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার কেমন থাকবে। Thank you universe, thank you universe, thank you universe. Oh my god, ইউনিভার্সকে আপনারা thank you জানান। আপনাদের ক্যারিয়ারে যতটুকু খামতি ছিল আপনাদের আগস্ট মাসে বন্ধুরা, আপনাদের সেপ্টেম্বর মাস অতটাই ভালো, মানে কি বলবো, মানে যতটা আপনাদের নেগেটিভ ছিল, মানে মানে সেই নেগেটিভিটি ছাপিয়ে গেছে জাস্ট, মানে আপনাদের সেপ্টেম্বর মাসে আপনাদের কর্মে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের আগ্রহ খুব বৃদ্ধি পাবে, আপনাদের কর্মে উন্নতি হবে, আপনাদের প্রমোশনেরও চান্স আছে যারা প্রমোশন প্রত্যাশী। আপনাদের মোটামুটিভাবে আপনারা কোনো অর্থনৈতিক মানে আপনাদের কোনো চাহিদা পূরণ হতে পারে। যারা ব্যাংক লোনের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের ব্যাংক লোন পাস হয়ে যেতে পারে, আমি সেটাও দেখতে পাচ্ছি। এবং আপনাদের যারা চাকরি বাকরিতে যারা নিয়োজিত তাদের কর্মের পরিবেশ বেশ ভালো থাকবে, মানে ওভারঅল মিলে ভীষণ ভালো থাকবে আপনাদের কর্মের পরিবেশ এবং সব কিছু মিলেমিশে আপনারা খুব ভালো একটা সময় আপনারা সম্ভবত অতিবাহিত করবেন ক্যারিয়ার দিক থেকে। যাদের জব হয়নি তারা পুরো মাসটা ট্রাই করে যাবেন, আপনাদের জব হওয়ার 100% সম্ভাবনা আছে। যাদের গত মাসে জব হয়নি, আগস্টে হয়নি, তাদের সেপ্টেম্বরে 100% জব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদেরকে নিষ্ঠা ভরে ট্রাই করতে হবে এবং আমার কথা অবশ্যই বিশ্বাস করতে হবে।
অবশ্যই আমার কথা বিশ্বাস করতে হবে, আপনাদের মানতে হবে যে আপনাদের চাকরি হতে চলেছে, এবং চাকরি হলে অবশ্যই আমাকে মিষ্টি পাঠাতে ভুলবেন না কমেন্ট বক্সে। তো ওভারঅল মিলে আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে আমি এখানে দারুণ উন্নতি দেখতে পাচ্ছি। ব্যবসায়িকদের কথা আমি যেটা বলবো, ব্যবসার ক্ষেত্রে আপনাদের ভালো উন্নতি আছে। যারা এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসা করেন, আমদানি রপ্তানির যারা বিজনেসের সাথে যুক্ত, তাদের প্রভূত উন্নতি আমি দেখতে পাচ্ছি। আপনাদের ব্যবসায়িক জীবন মোটামুটিভাবে স্থিতিশীল থাকবে এই মাসটাতে, সেপ্টেম্বরে। এবং সেপ্টেম্বর মাসটি ওভারঅল মিলে আপনাদের ক্যারিয়ার কি বলবো আমি, এক কথায় অসাধারণ। 100-এ আমি 98 দেবো, অবশ্যই 100-তে আমি 98 দেবো আপনাদের ক্যারিয়ারকে সেপ্টেম্বর মাসে। তাহলে বন্ধুরা চলুন এবার শেয়ার করা যাক আপনাদের সাথে সেপ্টেম্বর 2024-এ আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রত্যাশা কতটা পূরণ হতে চলেছে। প্লিজ ট্যারো আমায় গাইড করো, please divine help me. Thank universe, thank universe, thank you universe. Oh my god, oh my god, দুটো major arcana card guys, congratulation the world, the lovers. Oh my god, oh my god, কিচ্ছু বলার নেই, বাস জাস্ট কংগ্রেচুলেশন গাইস। আমার প্রিয়, আমার মনের কাছের বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন, অ্যাগেইন কংগ্রেচুলেশন। কারণ আপনারা আপনাদের প্রত্যাশা পূরণের ক্ষেত্রে 100-এ 100, আপনারা 100-এ 100-ই পেয়ে গেলেন। কারণ আপনাদের প্রত্যাশা পূরণ, আপনাদের যে কোনো ইচ্ছা পূরণ, মানে অনেক দিন ধরে আপনারা পূরণ হবে হবে করে আপনারা চিন্তা করছেন, হচ্ছিল না, কোনো বড় রকমের কোনো কিছু যেটা আপনারা অনেক দিন ধরে প্রত্যাশা করছিলেন যে আমার জীবনে এটা হোক, আমার জীবনে ওটা হোক, আমার লাইফটা এভাবে পরিবর্তন হোক, আমার লাইফে খুব বড় জব হোক, আমার বড় বাড়ি হোক, আমার বড় গাড়ি হোক, প্রচুর ব্যাংক ব্যালেন্স হোক, এ ধরনের যে কোনো একটি আপনাদের কি বলবো চিন্তা, সম্ভবত আমি আগস্ট 2000 মানে সরি সেপ্টেম্বর 2024-এ আমি আমার বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আমি পূরণ হতে দেখতে পাচ্ছি। মানে ওভারঅল মিলে আপনাদের প্রত্যাশা পূরণ 100-এ 100, 100-এ 100। কি বলবো আজকে আমার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি তো দেখতে পাচ্ছি বাস মানে একটার পর একটা ভালো খবর। অবশ্যই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরপরে আমি দেখব আমার প্রিয়, আমার মনের কাছের বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের লাভ লাইফ কতটা ভালো হতে চলেছে।
প্লিজ ট্যারো আমায় গাইড করো আমার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ তাদের লাভ লাইফ কতটা ভালো হতে চলেছে। Thank you universe, thank you universe, thank you universe. আমার তো কিছু বলার নেই, বিশ্বাস করুন আমার জাস্ট কিছু বলার নেই বন্ধু। গাইস কি বলবো আপনাদেরকে, কংগ্রেচুলেশন বলবো না জড়িয়ে ধরবো, জড়িয়ে ধরে একটা হাক করবো আমি জানি না। আপনাদের সেপ্টেম্বর 2024 ভালোবাসার দিক থেকে কি বলবো, আমি প্রত্যেকটা রিডিং দেখছি আপনাদের এত পজিটিভ রিডিং, মানে আমি ভালোবাসি বলে বৃশ্চিক রাশিকে সেজন্য নাকি মানে ভগবান প্রদত্ত, ইউনিভার্স প্রদত্ত আমি জানি না, মানে আমার প্রত্যেকটা রিডিং এত বেশি পজিটিভ কেন আসছে, মানে কোনো নেগেটিভিটি নেই। আপনাদের বিয়ের সম্ভাবনা আছে যারা অবিবাহিত তাদের, আপনাদের লাভ লাইফ অসম্ভব ভালো, আপনারা খুব ভালো টাইম স্পেন্ড করবেন। আপনাদের মোটামুটিভাবে কারোর সাথে কোনো বচসাও দেখতে পাচ্ছি না। যাদের দূরত্ব ছিল, যাদের ব্রেকআপ জোনে ছিলেন যারা, তাদেরকেও খুব কাছাকাছি আসার একটা চান্স দেখতে পাচ্ছি আমি, সব কিছু মিলে মিশে। মানে কি বলবো গাইস, আপনাদের তো সেপ্টেম্বর 2024 অসম্ভব ভালো হতে চলেছে, অসম্ভব, মানে আমি কি বলবো, 10 out of 10, 100 out of 100, মানে এত ভালো যেটা বলার নেই আমার। আপনারা অবশ্যই খুব ভালো একটা সময় স্পেন্ড করবেন এই সময়টাতে। আপনারা আপনাদের পার্টনারের সাথে থেকে শুরু করে আপনাদের যাদের প্রেমিকা আছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমি আপনাদের অসম্ভব ভালো একটা সময় পার করতে দেখতে পাচ্ছি। আপনাদের পার্টনার বা প্রেমিকা যেটাই বলুন না কেন, মানে লাইফ পার্টনার বা প্রেমিকা, প্রত্যেকের সাথে একটা অসম্ভব ভালো সময় আমি অতিবাহিত হতে দেখতে পাচ্ছি। এবং যারা যারা মনে মনে ম্যানিফেস্ট করছিলেন অনেক দিন ধরে যে আমাদের লাইফে এমন কেউ আসুক যে স্বপ্নের রাজপুত্র, স্বপ্নের রাজকন্যা, যে এসে আমাদেরকে নিয়ে যাক উড়িয়ে, মানে এরমেরও একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি যে খুব দ্রুত যারা মনের মানুষ খুঁজছেন তারাও পেয়ে যাবেন মনে হয় সেপ্টেম্বরে। তো অবশ্যই আপনাদের সবাইকে আমি কংগ্রেচুলেশনই জানাবো। সেপ্টেম্বর মাসটা আমার প্রিয় বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য অসম্ভব ভালো, অসম্ভব ভালো একটি মাস। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক সেপ্টেম্বর 2024 আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওভারঅল মিলে কেমন কাটতে চলেছে।
Thank you universe, thank you universe, thank you universe. Just কার্ডগুলো দেখুন, মানে আমার জাস্ট কিচ্ছু বলার নেই। সেপ্টেম্বর মাস আমার প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অসম্ভব ভালো একটি মাস। যারা আমার এই রিডিংটি দেখেছেন অবশ্যই তাদের, যারা আমার এই রিডিংটি দেখেছেন, এটি একটি টাইমলেস রিডিং ছিল, যারা যখনই আমার ভিডিওটি দেখবেন তাদের সাথেই জেনারেট করে যাবে, মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে জেনারেট করে যাবে। এবং যারা এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা প্রত্যেকেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা এই ভিডিওটি দেখলেন, আপনারা ভীষণ লাকি, আপনারা সত্যিই ভীষণ লাকি। এই মাসটি আপনাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি মাস এবং এই মাসটিতে আপনাদের জীবনের অনেক পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। আপনারা অর্থনৈতিক উন্নতি থেকে শুরু করে, আপনাদের কর্মে উন্নতি থেকে শুরু করে, আপনাদের সামাজিক মান সম্মান বলুন, আপনাদের জীবনের কিছু কিছু ক্ষেত্রে এগিয়ে যাওয়ার প্রত্যয় বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা অনেক বেশি সাকসেসফুল হতে চলেছেন সেপ্টেম্বর মাসে। অবশ্যই এই যে রিডিংটি যারা দেখলেন তারা আমার মনে হচ্ছে ভীষণ লাকি, এবং এই যে মানুষগুলো, এই মানুষগুলোকে ভগবান সত্যি ভীষণ ভালোবাসেন, এটা 100-এ 100, এটা আমার মনের বিশ্বাস। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আমার এই ভিডিওটি দেখলেন, আপনাদের প্রত্যেককে আমি সত্যি আরও একবার অ্যাগেইন কংগ্রেচুলেশন জানাতে চাই। আপনারা সত্যিই সিরিয়াসলি বলছি ভীষণ লাকি, আপনাদের সেপ্টেম্বর মাসটি ভীষণ ভালো কাটতে চলেছে, এতটুকু কথা দিলাম যারা আমার এই রিডিংটি দেখলেন। এত পজিটিভ রিডিং আমি করলাম। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এখনই। এবং আর একটা কথা, অবশ্যই এই পজিটিভ রিডিংটিকে আপনাদের ক্লেম করতে হবে, আপনাদেরকে 100-এ 100% ক্লেম করতে হবে, যাতে এই রিডিংটি আপনাদের সাথে জেনারেট করে যায়। আপনারা ক্লেম লিখে thank you universe লিখবেন প্রথমে, এরপরে ক্লেম লিখে অবশ্যই 1111 চারবার 1 টাইপ করতে ভুলবেন না, এবং ইউনিভার্সকে অবশ্যই thank you জানাতে ভুলবেন না। যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে, আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করে আপনাদের অভিব্যক্তি জানাতে ভুলবেন না। আমি নেক্সট রাশি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। ততক্ষণ পর্যন্ত ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।